ঈদ মানে আনন্দ, এটা সবার জন্য নয়। দেখুন এখানে একটা মায়ের আর্তনাদ, তিন ভাই একসাথে মারা গেছে মোটরসাইকেল অ্যাক্সিডেন্ট করে সড়ক দুর্ঘটনায়। ঘটনা হচ্ছে ঘটনাটি হচ্ছে পাথরঘাটায়, ঠিক আছে। ভিডিওটি দেখে প্রথমে আমি নিজে অনেক কান্না করছি। আসলে ঈদ মানে আনন্দ, এটা সবার জন্য নয়। যদি আপনারা এই ভিডিওটি লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন যে কি করুণ দৃশ্য এবং কি আর্তনাদ। একদিকে জানাজার নামাজ হচ্ছে, আরেকদিকে কান্নার টোল পড়ে গেছে, একবারে পরিবারের উপরে একবারে শোকের ছায়া পড়ে গেছে। এত শোক যে কিভাবে তারা মানে সহ করবে তা আসলে তারা বুঝতে পারতেছে না। খুবই মর্মান্তিক একটি অ্যাক্সিডেন্ট হয়েছে যে তিনটা ভাই একসাথে ছিল, তিনটা ভাই একসাথেই মারা গেছে। এর মতো দুঃখজনক আর কি হতে পারে? যদি একটা ভাই বেঁচে থাকতো তাও তারা মনে মধ্যে বুঝ দিতে পারত। তিনটা ভাই ছিল, তিনটা ভাই একসাথে গাড়ি অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। খুবই দুঃখজনক একটি ঘটনা আপনাদের মাঝে শেয়ার করতে যাচ্ছি, যেটি শুনে আপনারা আপনাদের চোখের পানি আটকাতে পারবেন না ভাই। খুবই কষ্ট লাগছে যখন আমি ভিডিওটি প্রথম দেখি, তারপরে আপনাদের মাঝে শেয়ার করতেছি যে আজকের দিন কিন্তু ঈদের দিন, কিন্তু ঈদের ঈদ মানে যে আনন্দ এটা আসলে বললে ভুল হবে। ঈদ মানে আনন্দ এটা বলা আসলে ঠিক না। কিছু কিছু মানুষের জন্য ঈদ মানে খুবই বেদনাদায়ক, খুবই কষ্টদায়ক, যেটা আসলে যারা সহ করতে পারতেছে না। এই ঈদে অনেকেই অ্যাক্সিডেন্ট করে মারা গেছেন, তার মধ্যে এই একটা ঘটনা যেটি খুবই, এই ঘটনাটা সবাইকে কাঁদিয়েছে কাঁদিয়েছে এজন্যই তিনটা ভাই ছিল, তিনটা ভাই একসাথে গাড়ি অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। মার কলজা ফেটে যাচ্ছে। তার একটা বোন আছে, বোনটা কান্না করতেছে এবং চিৎকার করতেছে, মায়ের আর্তনাদ। খুবই কষ্টদায়ক মুহূর্ত। আমি ভিডিওটি শেয়ার করার আগে সবাই কিন্তু এই দিনে খুবই আনন্দ মুহূর্ত, খুবই আনন্দ মুহূর্তগুলো এই দিনে ভিডিওগুলো আপনাদের মাঝে শেয়ার করে ঈদের দিনে, কিন্তু আমি কিন্তু খুবই কষ্টদায়ক একটি ভিডিও আপনাদের মাঝে শেয়ার করলাম এজন্যই যে ঈদ মানে আনন্দ এটা সবার জন্য নয়। ঈদ মানে যে কষ্ট এটাও কিন্তু আপনাদের জেনে রাখা উচিত। দেখুন তিনটা ভাই একসাথে পাথরঘাটায় সড়ক দুর্ঘটনায় অ্যাক্সিডেন্ট করে মারা গেছে। তার মায়ের আর্তনাদ, তার পুরো এলাকাবাসী মানে খুবই আশ্চর্য হয়ে গেছে। আমি যখন আমি যখন এই ভিডিওটি প্রথম দেখি তখন আমার খুব কষ্ট হচ্ছে, তারপরে আপনাদের মাঝে শেয়ার করলাম। দেখেন সবাই কিন্তু ঈদের আনন্দে মেতে আছে, সবাই কিন্তু কি আছে, সবাই আনন্দে উল্লাস করতেছে, কিন্তু এই মায়ের কষ্ট সে বুঝবে যার সন্তান এ দুনিয়া থেকে হারিয়ে গেছে। একমাত্র সন্তান হারা মাই বলতে পারবে সন্তান হারানো কি কষ্ট। দেখুন কি কষ্ট দেখ একটা মুহূর্ত, একদিকে জানাজার নামাজ পড়তেছে, আরেকদিকে আর্তনাদ চলতেছে। তারা এই শোকটা মেনে নিতে পারতেছে না, তাদের অনেক কষ্ট হচ্ছে। তাদের কাছে দোয়া চাই, সবাই এই পরিবারের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাদেরকে ধৈর্য ধারণ করার তৌফিক দান করেন। আল্লাহ যেহেতু বিপদ দিছে, আল্লাহ যেন তাদেরকে রক্ষা করেন, আল্লাহ যেন তাদেরকে ভালোভাবে বেঁচে থাকার তৌফিক দান করেন। সবাই তাদের জন্য দোয়া করবেন এবং ভিডিওটি সর্বোচ্চ শেয়ার দিবেন, যেন সকল প্রবাসী ভাইয়েরা এবং দেশবাসী সবাই যেন তাদের জন্য দোয়া করে, তারা যেন এই শোকটা যেন মেনে নিতে পারেন। খুবই কষ্টদায়ক মুহূর্ত, তারপরও আপনাদের মাঝে শেয়ার করলাম। আপনারা সবাই তাদের জন্য দোয়া করবেন, আল্লাহ তাআলা যেন তাদেরকে এই শোকটা যেন মেনে নিতে সহায়ক হন এবং তাদের পরিবারে যেন সুখ শান্তি ফিরিয়ে দেন। আল্লাহ তাআলা চাইলে সন্তান ছাড়াও কিন্তু বাবা মা এই সুখে রাখতে পারে, সব কিছু আল্লাহ তাআলার ইচ্ছা। সবাই পরিশেষে একটা কথা, সবাই তাদের জন্য দোয়া করবেন। ঘটনা খুবই মর্মান্তিক একটি ঘটনা, খুবই বেদনাদায়ক, খুব কষ্টের সহিত আপনাদের মধ্যে ভিডিওটি শেয়ার করছি। ভিডিওটা আপনাদের কাছে কেমন লাগছে? অবশ্যই খারাপ লাগছে, খুবই কষ্ট হচ্ছে আপনাদের, তারপরে আপনাদের মাঝে আমি শেয়ার করলাম। শেয়ার করতে আমার নিজেরই অনেক কষ্ট হচ্ছে। সবাই তাদের জন্য দোয়া করবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, যেন সকল মুসলিম ভাই বোনেরা সবাই এই পরিবারের জন্য দোয়া করে এবং যে তিনটা ভাই মারা গেছে আল্লাহ তাআলা যেন তাদেরকে জান্নাত নসিব করেন। আমিন।